কিছু মেয়ে একসাথে একাধিক বয়ফ্রেন্ড কন্ট্রোল করার ক্ষমতা রাখে। একটা মেয়ের চিন্তা ভাবনা কতটা নিচু স্তরের হলে এমন করতে পারে, এই গল্পটা না আসলে বুঝবেনই না। সময়টা ছিল 2020 সালের মাঝামাঝি। আমরা একই এলাকার ছিলাম। প্রথমে বন্ধুত্ব, তারপর ভালোবাসা শুরু হলো। সারাদিন কথা বলা, দুষ্টামি করা, মানে লাইফ ওরে পেয়ে যেন অনেক কিছুই পেয়ে গেছি। তখন ছিল করোনার মহামারীর সময়, বেকার ছিলাম। সকাল 10টা 11টার সময় ঘুম থেকে উঠতাম, আর আমার প্রিয় মানুষ প্রতিদিন ঘুম থেকে উঠেই আমাকে মেসেজ দিত। যাক, এভাবে চলতেছিল অনেকদিন। তারপর সে একটা ফোন পায়। আমি জিজ্ঞাসা করি, মোবাইলটা কই পাইছো? বলে ওর মামি দিছে। তাই আর কিছু বললাম না, কিন্তু আমার একটু সন্দেহ হলো। পরে আমি ওর ইমো অ্যাকাউন্ট হ্যাক করি আর দেখি ওর খালাতো ভাইয়ের সাথে দিব্যি প্রেম চলতেছে ওর। আমি ওই রাতে মোবাইলটা ওর থেকে এনে ভেঙে ফেলি। ও ক্ষমা চেয়ে বলে, এবারের মতো মাফ করে দাও। আমিও আর কিছু বললাম না। আবার দুইজনের মাঝে সব ঠিকঠাক চলতেছে। হঠাৎ রমজান মাসে আমার বন্ধু আমাকে বলতেছে যে তোর গার্লফ্রেন্ডের বাড়ির পাশে প্রায় রাতে না একটা ছেলে আসে। তো ছেলেটা ছিল তার ফুফাতো ভাই। ধরলাম ওকে, মাশাআল্লাহ ওর সাথেও রিলেশন চলতেছে ওর। রাতে দেখা করি ওর সাথে, ও কান্না করতে করতে আমার মন গলায় ফেললো। দেন বললো আর কোনোদিন করবে না, এবারের মতো ওর যেন ক্ষমা করি। তো এবারও সবকিছু ক্ষমা করে দিলাম, সব ঠিকঠাক ভাবে চলতেছিল। তারপর ওর বাসায় বারবার ছেলেরা দেখতে আসতো বিয়ের জন্য। ছেলে ছিল প্রবাসী, আর ছেলের মা ওকে পছন্দ করে যায়। সন্ধ্যায় বাসায় বসেছিলাম, আমার ইমোতে তখন একটা মেসেজ আসছে যে আজকে ওই প্রবাসী ছেলে ও তার পরিবার দেখতে আসছে, সবকিছু ঠিকঠাক, পরশু আমার দিন তারিখ ঠিক করবে। বিশ্বাস করেন ভাইয়া, এই কথা শুনে মনে হলো যে মাথার উপর থেকে যেন আসমান ভেঙে পড়ছে। ওর বিয়ে ঠিক, ওর মা বাবার সাথে আমার সম্পর্ক ভালো ছিল, তাই আমাকেও দাওয়াত দিল ওর বিয়েতে। ও আমাকে বিয়েতে না গেলেও গায়ে হলুদে শেষবার দেখা করতে বলছিল। ওই দিন অনেক কাঁদছিলাম। তার কিছুদিন পর ওর জন্মদিন। ফেসবুকে ঢুকে দেখি একটা পাশের এলাকার ছেলে জন্মদিনে উইশ করছে। ছেলেটা আমার পরিচিত ছোট ভাই। জিজ্ঞাসা করলাম, কাকে উইশ করছো আর কাকে মিস করতেছো তুমি? বলে যে অমুককে, মানে আমার প্রিয় মানুষটাকে। আমি বলি যে কেন? বলে ওনার সাথে গত এক বছর আমার সম্পর্ক ছিল। ভাইরে বিশ্বাস করেন, এত কষ্ট পাইছি কথা শুনে, আর সে অন্যের বউ। এইবার আরেকটা কথা বলি, ও আমাকে বলছে যে ছেলেটাকে ওর পছন্দ হয় নাই, জোর করে বিয়ে দিছে ওকে। পরে শুনি যে ও ঘরে ঝগড়া করে ওই ছেলেকে বিয়ে করছে এবং 1,30,000 টাকা নাকি যৌতুকও দিচ্ছে। আর এটাই হচ্ছে আমার ভালোবাসা। ওর একটা ফুটফুটে সুন্দর মেয়েও হয়েছে, তাদের জন্য শুভকামনা রইল। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি ভালো আছি। বিচ্ছেদে নাকি মানুষ অনেক খারাপ হয়, কিন্তু ওর সাথে বিচ্ছেদের পর আমার লাইফটা পাল্টে যায়। আলহামদুলিল্লাহ নিজের ব্যবসা শুরু করছি, অনেক সুখে জীবন কাটাতেছি। আমি ভদ্র ভাষায় কিছু কথা বলি, ঠিক আছে? গল্পটা যখন পড়লাম, আপনারা যেমন টুইস্ট পাইছেন প্রত্যেক মোড়ে মোড়ে যায়, আমিও এমন টুইস্ট পাইছি। বর্তমান ওয়েব সিরিজ গুলাতেও না এত টুইস্ট থাকে না, সেটাই গল্পে ছিল। আর সেলুট জানাই আমার ভাইরে বারবার একই ভুল মাফ করার জন্য। ভাগ্য অনেক ভালো ভাই আপনার, যে এই মায়া আপনি বিয়ে করেন নাই। বিয়ে করলে আপনার জীবনটাই শেষ হয়ে যেত ভাই। আল্লাহ আপনারা বাঁচাইছে, শুকরিয়া আদায় করেন। আর এরা মেয়ে না, এরা হইতেছে লোকাল বাস, বুঝছেন? এদের প্যাসেঞ্জার প্রত্যেক মোড়ে মোড়ে থাকে, আরো খুঁজেন আরো পাবেন। আর এইসব আপুদের উদ্দেশ্যে বলতে চাই, সিনেমা বা নাটকের